ও ফাইনালি আমার মাছ সম্পূর্ণ কাটা ডান। মা করবে Afroza রান্নাঘরে। সো এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া, কই মাছ। কই মাছ কি জানেন, মেয়ে মানুষের প্রাণ সহজে যায় না, এটা সবার একটা কথা কথিত বাক্য। তো দেখতে পাচ্ছেন আমি ওর চারপাশ ক্লিন করার পরও ও কিন্তু হাঁটতেছে, মানে হাঁটার ট্রাই করতেছে। তো যাই হোক, বাজারে এগুলা কাটিং করতে সে আমার কাছ থেকে চেয়েছিল 80 থেকে 90 টাকা। সো এটা আমি বাসায় করে ফেলছি। আপনার কাছে যদি এরকম একটা জিনিস থাকে সবচাইতে গুড, বেস্ট, বেটার। এত ভালো, এত ভালো, এত সুন্দর করে কাটিং হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। খুব খুব সুন্দর, এটা অনেক কাজের জিনিস। তো যাই হোক, এটাকে আমি এখন কাটিং শাটিং করবো। আও মা, এটাকে এখন কাটিং শাটিং করবো অ্যান্ড then রান্না করবো।
ও ফাইনালি আমার মাছ সম্পূর্ণ কাটা ডান হয়ে গিয়েছে।
দেখা হচ্ছে রান্নাঘর।
এখন আমি রান্না
অলরেডি মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এখানে আগে শাকগুলো দিয়ে দিব। এত সুন্দর আর টাটকা শাক, উফ, আমার ইচ্ছে করছিল একদম বাজার থেকে যখন নিচ্ছিলাম না, একদম কাঁচা খেয়ে ফেলি। উফ উফ, দেখতে পাচ্ছেন কি ফ্রেশ। মর্নিংয়ে এত ফ্রেশ জিনিস পাওয়া যায়, আনবিলিভেবল আসলে, ট্রাস্ট মি। তো মাছ দিয়ে দিব আমি একটু পরেই।
এখানে পেঁপে দিয়ে মুসুর ডাল রান্না আমার ডান হয়ে গিয়েছে। জাস্ট ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে পালং শাক রান্না হয়ে গিয়েছে, ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিয়েছি। আর এখানে কচি কুমড়ো পেয়েছি। সকালে না গেলে সত্যি এই কুমড়ো আমি কখনোই পাইনি, পাবো না, কারণ রাতে এই কুমড়া পসিবল না। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর কচি, এত এত সুন্দর হয়েছে, এত লোভনীয় হয়েছে, কি মনে হচ্ছে গরম ভাতের সাথে এরকম, উফ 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 উফ, আমার এখনই জিভে পানি চলে আসছে, এত বেশি সুন্দর কই মাছটা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুমড়ো এটা এখন ভাজি করব।
ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখানে কুমড়ো অলরেডি ভাজি ডান হয়ে যাচ্ছে, আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। কচি কুমড়া দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, উফ উফ উফ, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রত্যেকটা নিয়ামত অনেক সুন্দর, তাই না? আমরা আসলে ফিল করতে পারলেই হয়। তো এই যে ভেজিটেবল দেখতে পাচ্ছেন, আমি ভেজিটেবলের প্রেমিক বলতে পারেন।
আচ্ছা, এখানে আমি আপনাদের বলে দিই, এটা হচ্ছে পাট শাক।
তো যাই হোক, নামাই ফেলবো, এটা আমার ডান।
দেখতে পাচ্ছেন কতটা কচি আর কতটা ফ্রেশ। রাতে কিনলে কিন্তু আমি এতটা ফ্রেশ পেতাম না। কত সুন্দর দেখতে পাচ্ছেন গ্রিন। আমার অলরেডি ভাজি হয়ে গিয়েছে, আমি নামাই ফেলবো।
আলহামদুলিল্লাহ আমি খাবার খেতে বসে গিয়েছি। এখানে ছিল কই মাছ, খেয়ে দেখতে পেয়েছেন আমি কত সুন্দর ইয়াম্মি করে ভেজে নিয়েছি। সো সেটা দিয়ে ফার্স্টে স্টার্ট করলাম, আলহামদুলিল্লাহ খুবই ইয়ামি ছিল। দেন আমি এখানে মাছ দিয়ে শাক রান্না করেছিলাম, সেটাও খাচ্ছি আলহামদুলিল্লাহ। ফ্রেশ খাবারের স্বাদ অন্যরকম, আমার তো ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।